PTE reading, FIB or fill in the blanks. As we know, there are two types of fill in the blanks in PTE reading. PTE reading এ দুই ধরনের শূন্যস্থান রয়েছে। একটা হচ্ছে রিডিং এবং রাইটিং দুই জায়গাতেই এটা পার্টিসিপেট করবে অর কন্ট্রিবিউট করবে মার্কিং এর ক্ষেত্রে। সেখানে প্রত্যেকটা শূন্যস্থানের জন্য চারটা করে আলাদা আনসার চয়েস দেওয়া থাকে। আরেকটা হচ্ছে শুধুমাত্র রিডিং এর জন্য, সেখানে সবগুলো আনসার চয়েস কম্বাইন্ডলি থাকবে। সাপোজ আপনার শূন্যস্থান হচ্ছে 5টা, আনসার চয়েস থাকবে 7টা বা 8টা, সবগুলো একসাথে সেখান থেকে নিয়ে নিয়ে আপনাকে এগুলো পূরণ করতে হবে। There are two types, right? তো সেগুলো নিয়ে আজকে আমরা ডিটেইলিং আলোচনা করব এবং কিভাবে আমরা এখানে ভালো করতে পারি। আপনি ইংরেজিতে দুর্বল, আপনার হাতে সময় কম, আপনার ভালো একটা স্কোর হচ্ছে না, কোনো কারণবশত আপনি আটকে আছেন, এই জায়গাতে যদি আপনি থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel PTE Bangladesh, number one platform in Bangladesh for PTE preparation. We are trying to make your PTE journey easy. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, আপনার যদি প্র্যাকটিস ম্যাটেরিয়ালসের দরকার হয়, আপনার যদি টেস্ট বুকিং দেওয়া নিয়ে কোনো প্রবলেম থাকে, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন অবস্থায় পেয়ে যাবেন। উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা PTE reading fill in the blanks FIB, খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন টাইপ। এই অংশে ভালো করার পাঁচটা খুবই কার্যকরী টিপস সম্পর্কে আজকে আমরা ধারণা নেওয়ার চেষ্টা করবো, এটা আমাদের খুব দরকার। ওকে, নাম্বার 1, এটা আপনারা সবাই জানেন, শব্দ ভাণ্ডার, ভোকাবুলারি উন্নত করতে হবে। বেশি বেশি একাডেমিক ওয়ার্ডস, এইটা ভালো করে বোঝার চেষ্টা করুন। একাডেমিক ওয়ার্ডস তার মানে হচ্ছে PTE-তে কিন্তু আপনার একাডেমিক যে ব্যাকগ্রাউন্ডের ওয়ার্ডগুলো আছে সেগুলো বেশি ব্যবহার করা হবে, so be careful on that. এবং কলোকেশনস, নর্মালি যে ওয়ার্ডটার সাথে যেটা যায় সবচেয়ে বেস্ট সুইটেবল, এটাকে বলা হয় হচ্ছে কলোকেশনস। তো এগুলো আমাদেরকে জানতে হবে। সমার্থক শব্দ, সিনোনিমস, বিপরীতার্থক শব্দ, অ্যান্টোনিমস জানা থাকলে উত্তর দেওয়া সহজ হবে। নিয়মিত PTE ওয়ার্ড লিস্ট চর্চা করতে হবে, যেমন আমরা প্রতিদিনই PTE ওয়ার্ড লিস্ট চর্চা করার চেষ্টা করতে হবে। তো এটা আমাদের জন্য খুবই জরুরি দরকার। এরপর এটা হচ্ছে নাম্বার 1। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট, কেননা আপনার শূন্যস্থান পূরণ করতে হলে তার মিনিং বোঝাটা খুবই জরুরি বা কনটেক্সট বোঝাটা। এই জন্য এটা আপনারা একটু বিশেষ নজরে রাখবেন। এটা ধরতে পারেন 3 স্টার বা বলতে পারেন এটা হচ্ছে 5 স্টার রুলস, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট বেশি। ওকে, বাক্যের কাঠামো, rules number 2, grammar and context বোঝার দক্ষতা, কারণ এতে সেন্টেন্সের আগে পরে বা শূন্যস্থানের আগে পরে কী আছে এটা বোঝার চেষ্টা করা যায় এবং হচ্ছে ধরতেও পারা যায়। বাক্যের টেন্স, প্রিপোজিশন, আর্টিকেল, কনজাংশনস ভালোভাবে শিখুন। কোন ধরনের শব্দ, নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব শূন্যস্থানে বসবে তা বুঝতে শিখুন। বাক্যের অর্থ বোঝার চেষ্টা করুন যেন ভুল শব্দ বসানোর সম্ভাবনা কম থাকে। কারণ আপনি একটা সেন্টেন্স বসালেন, সেটা যদি সেন্টেন্সের যে বাকি মিনিং তার সাথে ম্যাচ না করে তাহলে তো বোঝা যাবে যে এটা আসলে হচ্ছে না। তো সেক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। ওকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 3, কলোকেশন। কিছু শব্দ সব সময় নির্দিষ্ট শব্দের সাথে ব্যবহার হয়, এগুলোকে কলোকেশনস নামে পরিচিত। এগুলো যেমন টেক রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটির সাথে টেক এটা যায়। স্ট্রং ডিজায়ার, মানে সবসময় এই শব্দগুলো এই শব্দগুলোর সাথেই ব্যবহৃত হয়। PTE-তে কলোকেশন বেসড প্রশ্ন বেশি আসে, মাথায় রেখেন, ইম্পর্টেন্ট বিষয়। তাই PTE academic collocation list ACL নিয়মিত পড়ুন। তো এটা আমাদেরকে একটু খেয়াল রাখার চেষ্টা করতে হবে। হচ্ছে না পরবর্তী রুলস যেটা, প্রাথমিক ও শেষ শব্দগুলোর দিকে খেয়াল রাখুন। হ্যাঁ, অনেক সময় শূন্যস্থানের আশেপাশের শব্দগুলো থেকে গ্রামাটিক্যাল ক্লু পাওয়া যায়, বিশেষত an, a, the, of, to, with, এগুলোর পরে কী ধরনের শব্দ আসতে পারে তা অনুমান করুন। ঠিক আছে, তো এগুলো হচ্ছে যেমন এ অ্যান হলে পরে যে ওয়ার্ডটা আসবে সেটা সিঙ্গুলার হবে, দা হলে সেটা সুনির্দিষ্ট হবে, অফ হলে, টু হলে বা উইথ হলে সেটা একটা নাউন হবে, যে হলে এটা একটা প্রিপোজিশন। তো এই ধরনের রুলস আসতে পারে বা এগুলো আমাদের একটু মাথায় রাখার চেষ্টা করতে হবে। হচ্ছে নাম্বার 5, সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সর্বশেষ, PTE মক টেস্ট ও প্র্যাকটিস ম্যাটেরিয়ালস থেকে নিয়মিত অনুশীলন করুন। নতুন শব্দ ও বাক্য গঠনের নিয়ম নোট করুন এবং প্রতিদিন রিভিউ করুন। সময় বাঁচানোর জন্য দ্রুত উত্তর দেওয়ার অনুশীলন করুন। এগুলো আমাদের রেগুলার করতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। ঠিক আছে, আপনাদের জন্য একটা বোনাস টিপ, ভুল করলে শেখার চেষ্টা করুন এবং কেন ভুল হলো তা বিশ্লেষণ করুন। তো আমরা প্র্যাকটিস করলাম, সাপোজ আমরা প্র্যাকটিস করলাম, কিন্তু সেই প্র্যাকটিসের সময় যেগুলো ভুল হলো সেটা আমি দেখলামও, কিন্তু কেন ভুল হলো সেটা শোধরালাম না, তাহলে তো আমার এই প্র্যাকটিস করে কোনো প্রফিট হলো না বা বেনিফিট হলো না। আমাকে তো জানতে পারলাম না যে এইটা ভুল হলো, পরবর্তীতে যেন আর এই ভুলটা না হয় সেটা আমাকে খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন বা আপনারা একটু কনসিডারেশনে রাখার চেষ্টা করবেন।
এতক্ষণ পর্যন্ত আপনারা শূন্যস্থানের যে বিষয় সেগুলো আছে, কি কি করতে হবে না করতে হবে সে বিষয়ে একটু জানলেন। এখন কথা হচ্ছে আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, স্যার আপনি তো বললেন থিওরিটিক্যাল আলোচনা করলেন, প্র্যাকটিক্যালি তো দেখালেন না। তো তার জন্য অন্য লেসন আছে, আমাদের PTE রিডিংয়ের যে প্লেলিস্ট আছে সেখানে আপনি চলে যাবেন। চলে গেলে দেখবেন যে রিডিং অ্যান্ড রাইটিংয়ের জন্য একটা শূন্যস্থান, ওটার স্যাম্পলও করে দেখানো আছে, শুধুমাত্র রিডিংয়ের জন্য যে শূন্যস্থান সেটারও স্যাম্পল করে দেখানো আছে। আপনাদের প্রথম কাজ, ফার্স্ট এই লেসনের যে আপনার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ছিল, যে মেথডসগুলো ছিল সেগুলোর সাথে পরিচিত হন। প্রথম অবস্থায় যদি না বুঝেন তাহলে আবার ভালো করে দেখেন, ভালো করে পরিচিত হয়ে তারপরে হচ্ছে স্যাম্পলগুলো দেখেন। এইবার স্যাম্পলগুলো দেখা হওয়ার পর এবার হচ্ছে আপনাকে একদম অল আউট প্র্যাকটিসে নামতে হবে। 24/7 আপনার মাথায় এটা থাকতে হবে যে আমাকে এটা বেটার করতেই হবে, there is no alternative option. একটা কথা আছে, যার মনে যা ফাল দিয়ে উঠে তা, ব্যাপারটা এরকম না। তার মানে আপনার যদি এটাতে ভালো করতে হয় এটাকে আপনার ব্রেইনে অল টাইম রাখতে হবে, 24/7 আপনার ব্রেইনে এটা রাখতে হবে, তাহলেই আপনি এটাতে ভালো করবেন, আদারওয়াইজ এটার চান্সেস কিন্তু খুবই কম। এখন একটা কথা আছে, আপনি যেটা পছন্দ করেন, আপনি যেটা পেতে চান বা আপনার যেটার প্রতি আগ্রহ আছে, আপনি সারা বছর সেটার চেহারা দেখেন না, তাহলে তো হবে না, সেটা আপনার চোখের সামনে ধরেই রাখতে হবে। ঠিক তেমনি এবার আপনি চলে যান অ্যাপ ইউনিতে, আলফা PTE-তে, গুরুলিতে, যেখানে আপনার মনে করেন যে হয় সেখানে আপনি চলে যান। চলে যাওয়ার পরে তারপরে হচ্ছে আপনি কি করুন, প্র্যাকটিস করুন।
রেগুলার প্রতিদিন কমপক্ষে 5টা করে শূন্যস্থান। এখন প্র্যাকটিসের ক্ষেত্রে একটা রুলস আছে, আপনি একটা শূন্যস্থান করলেন, করার পরে আনসারগুলোকে আনসারের সাথে ম্যাচ করেন, ম্যাচ করার পরে যে কয়টা হয়েছে সে কয়টার জন্য আলহামদুলিল্লাহ, আর যে কয়টা হয় নাই সেগুলো কেন হলো না সেটার কারণটা একটু বোঝার চেষ্টা করেন যে আপনি আসলে কোন গ্রামার রুলসে আটকে গেলেন, ওরা এখানে এই ওয়ার্ডটা কেন দিল, আপনি এটা কেন ধরলেন, দুইটা ডিফারেন্সটা কোথায়। সাপোজ একটা জায়গাতে আনসার হবে মুভড, আপনি আনসার সিলেক্ট করেছেন মুভিং, তার মানে ওইখানে হয়তো পাস্ট ফর্ম অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ব্যবহার হয়েছে অথবা প্যাসিভও হতে পারে, কিন্তু আপনি করে ফেলেছেন কন্টিনিউয়াসের ব্যবহার। তাহলে এই যে গ্যাপটা সেটা কোথায়, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। যদি আপনি না পারেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদেরকে ভিডিও কমেন্টে জানান, তাহলে আমরা চেষ্টা করবো আপনার এই ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য। এবং আরও একটা বিষয় আমি এখানে অ্যাড করতে চাচ্ছি, আমি চাচ্ছি আমরা সবাই সবাইকে হেল্প করি, আপনাদের সকলের সহযোগিতার দরকার। এখন রিডিংয়ের আপনার যে শূন্যস্থান সেখানে যে রুলস রেগুলেশনগুলো আছে, আমরা প্রিভিয়াস আপনার হচ্ছে 8-10 বছরের যে অভিজ্ঞতা, 2016 সাল থেকে আমরা আছি, সেখান থেকে কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। এর বাইরেও অনেক কিছু থাকতে পারে, আমরা যে সব কিছু জানি বিষয়টা এরকম না, আমাদের জানার বাইরেও অনেক কিছু আছে। তো আপনারা যারা সম্মানিত অডিয়েন্স যারা আছেন, সম্মানিত ক্যান্ডিডেট যারা আছেন, যারা প্রিপারেশন নিচ্ছেন, আপনার কাছে এমন একটা আইডিয়া থাকতে পারে যেটা আরেকজনের জন্য লাইফ সেভিং হতে পারে। তো আমি চাই আপনারা সেটা শেয়ার করুন। এই ভিডিওর কমেন্টে আপনারা হচ্ছে আপনাদের যে রুলস রেগুলেশনগুলো আছে, আপনারা যেগুলো ফলো করেন, টিপস অ্যান্ড ট্রিক্সগুলো, সেগুলো সংক্ষেপে ব্রিফলি শেয়ার করতে পারেন বা শেয়ার করবেন। আমি এটা রিকোয়েস্ট করছি আপনাদের কাছে। এতে কি হবে, আমাদের চ্যানেলের যারা অন্যান্য আপনার হচ্ছে মেম্বার আছেন, তারা এটা দেখে হয়তো কারো না কারো একটা উপকার হবে। তো সেক্ষেত্রে আপনার এটা ভাবার দরকার না এটা দিয়ে কারো কোনো উপকার হবে না, নো, আপনি আপনার হেল্পটা করার চেষ্টা করেন। আশা করি এটা কারো না কারোর জন্য উপকারে আসবে এবং সে এটা থেকে অনেক বেশি বেনিফিটেড হবে। তো আমি চাচ্ছি আপনারা একটু সবাই সবাইকে সহযোগিতা করুন, আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে, আপনারাও সবাই সবাইকে সহযোগিতা করার চেষ্টা করুন। It's my whole hearted request to all of you guys. তোমরা এই রুলস রেগুলেশনগুলো মেনে প্র্যাকটিস করুন, আশা করি আপনার রিডিংয়ের যে শূন্যস্থান এটা আরও ভালো হবে। তারপরেও যদি কোনো প্রবলেম থাকে, আপনার যদি এক্সপার্ট ওপিনিয়নের দরকার হয়, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এ ধরনের আরও অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।